আমাদের Target DU Batch-এর ক্লাস শুরু হতে যাচ্ছে আগামী পনেরো সেপ্টেম্বর। সেই ব্যাচে ভর্তি হওয়ার আগে তোমার আমাদের কিছু নমুনা বা ডেমো ক্লাস করে দেখা উচিত, আমরা আসলে কিভাবে ধরে ধরে পড়াই। আমাদের সেই পেইড ব্যাচে ভর্তি হওয়ার আগে আমরা যে ডেমো ক্লাসগুলো দিচ্ছি তার আজকে নয় নাম্বার ক্লাসে আছি। তার মানে এর আগের আটটা করলে তুমি একটা সিকোয়েন্সের মধ্যে দিয়ে যাবা, যার মাধ্যমে আজকের ক্লাসটা বুঝতে তোমার অনেক সহজ হবে। আর যদি তুমি এই ক্লাসটাই ফার্স্ট দেখে থাকো, ক্লাসটা শেষ করো, তাহলে বুঝতে পারবা যে আমরা কতটা ধরে ধরে পড়িয়ে থাকি। সো আমি যদি ফার্স্ট রুলটা নিয়ে কথা বলি, এটা হচ্ছে সাবজাংটিভ ভার্ব। গতদিন আমি পজিটিভ ভার্ব নিয়ে কথা বলেছি। সাবজাংটিভ ভার্বের সিস্টেম হচ্ছে এখানে নির্দিষ্ট কিছু ভার্ব থাকবে, যেমন ask, request, propose, insist, demand, require, recommend, prefer, desire, suggest, urge. খেয়াল করে দেখো, ask, request, propose, insist, demand, require, recommend, prefer, desire, suggest, urge. Ask, request, propose, insist, demand, require, recommend, prefer, desire, suggest, urge. এগুলোকে বারবার খাতায় লিখবা। এগুলাকে পাঁচ থেকে দশ বার এই ভার্বগুলোকে একটু খাতায় লিখবা। পাঁচ থেকে দশ বার লিখলে এই শব্দগুলোর সাথে তোমার পরিচিতি বাড়বে। বলা হচ্ছে এই ভার্বগুলো যদি কোনো একটা বাক্যে থাকে এবং এরপর যদি দ্যাট থাকে, সেই ক্ষেত্রে ভার্বের বেজ ওয়ার্ডটা বসে। কি বসে? Base word. Base word বলতে কি বোঝাচ্ছেন? বেজ ওয়ার্ড বলতে মূল শব্দটা, এর সাথে কখনো এস বাই এস যুক্ত হবে না। অর্থাৎ যেই শব্দটা আছে এক্স্যাক্টলি ওই শব্দটাই বসবে। যদি এখানে দেয়া থাকে এরকম যে not take, তাহলে তুমি নট টেকই বসাবা। যদি এখানে হি দেয়া থাকে তাহলে বসাবা he not take. তুমি কখনো does not, did not, have not, has not কিচ্ছু বসাবা না, মূল শব্দটা বসাবা। এরকম দেয়া থাকতে পারে হি স্পিক, তাহলে হি স্পিক দেয়া থাকলে স্পিকই হবে, সাথে এস বাই এস হবে না। কেন হবে না? কখন হবে? যখন আমরা এই সাবজাংটিভ ভার্বগুলোকে একটা বাক্যে পাবো, ask, request, propose, insist, demand, require, recommend, prefer, desire, suggest, urge. এদের পরে যদি দ্যাট থাকে তাহলে পরের ভার্বটা বেজ ওয়ার্ড বসবে, এর সাথে এস বাই এস যুক্ত হবে না, এর সাথে did not, does not কিচ্ছু যুক্ত হবে না, একেবারে র ওয়ার্ডটা বসবে। প্রশ্নে যদি দেয়া থাকে তোমার মেক, তাহলে মেকই বসবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলেও এস বাই এস যুক্ত হবে না। যদি লেখা থাকে not make, তাহলে নট মেকই বসবে। এখানে যদি পাস্ট টেন্স হয় তাহলে তুমি did not make বসাবো না, একবারে মানে মেইন ওয়ার্ডটা, র ওয়ার্ডটা বসাবা। এইটাকেই বলা হয় বেজ ওয়ার্ড, অর্থাৎ যা আছে তা বসবে। তাহলে চলো একটা প্র্যাকটিস করে নিই, তাহলে তোমাদের জন্য সহজ হবে। ধরো এইখানে একটা লাইন দেওয়া আছে, the doctor Suggested that. খেয়াল করে দেখো, এখানে কি সাজেস্ট ওয়ার্ডটা আছে? আছে। তাহলে বলা হচ্ছে the doctor suggested that. তাহলে সাবজাংটিভ ভার্বের পরে যদি দ্যাট থাকে তাহলে আমরা জানি ভার্বের বেজ ওয়ার্ড বসে। এখানে বলছে will not smoke, তাহলে যে will not smoke, will not smoke, তাহলে এই ক্ষেত্রে আমরা তো বলেছি বেজ ওয়ার্ড, তাহলে এখানে উইল একটা এক্সট্রা অক্সিলারি ভার্ব আসলো না, এটা হবে না। সঠিক উত্তরটা হবে the doctor suggested that she not smoke. খেয়াল করে দেখো, একেবারে বেজ ওয়ার্ডটা বসেছে, not smoke, not smoke. এখানে তুমি বলতে পারতা যে বস এখানে তো she does not smoke হবে না, এরকম কিচ্ছুই হবে না। সাবজাংটিভ ভার্বের ক্ষেত্রে একেবারে এক্সাক্ট ওয়ার্ডটা বসে। এখানে যদি not smoke থাকে তাহলে উত্তর নট স্মোকই হবে। সেই ক্ষেত্রে subject third person singular number থাকুক আর যাই থাকুক, এটা সব ক্ষেত্রে না, এটা তখনই হবে যখন তুমি এই সাবজাংটিভ ভার্বগুলোকে একটা বাক্যে পাবা এবং এদের পরে দ্যাট থাকবে। বারবার মাথায় রাখবা, সাবজাংটিভ ভার্বের পরে দ্যাট থাকতে হবে। সাবজাংটিভ ভার্বের পরে যদি দ্যাট থাকে তাহলেই এই জিনিসটা হবে। যেমন এইখানে বলা হচ্ছে দেখো I propose that, তাহলে দেখো প্রপোজের পরে দ্যাট থাকলে এটা একটা subjunctive verb. The boot is secret ballot, এখানে দিয়েছে বি। খেয়াল করে দেখো এম is আর, এরা কিন্তু কখনো মূল ভার্ব বা বেজ ওয়ার্ড না। বেজ ওয়ার্ড হচ্ছে বি, আর বির মধ্যে থাকে এম is আর, ঠিক আছে? সো বি হচ্ছে সাধারণত আমাদের মূল ভার্ব। সো আমরা জানি মূল ভার্ব হিসেবে বসে বা বেজ ওয়ার্ড হিসেবে বসে বি। বি ভার্বের মধ্যে থাকে এম is আর, তাই আমরা সাবজাংটিভ ভার্ব হলে কখনো এম is আর বসাবো না। সাবজাংটিভ ভার্ব হলে উত্তরে আমরা বি বসাবো। সাবজাংটিভ ভার্ব যদি থাকে এরকম propose that, suggest that, insist that, urge that, এরকম সাবজাংটিভ ভার্বের পরে দ্যাট থাকলে আমরা কখনোই এম is আর বসাবো না, এর পরিবর্তে বি বসাবো, কারণ আমাদের ভার্বের বেজ ওয়ার্ডটা নিতে হবে। ঠিক একইভাবে আমরা একটা প্রশ্ন যদি দেখি, বলা হচ্ছে less moderate members of Congress are insisting that, তাহলে দেখা যায় যে ইনসিস্টিং, আমরা কি পড়েছি যে ইনসিস্ট, এই যে এই ইনসিস্টটা এখানে দেওয়া আছে যে ইনসিস্টিং that, এখানে ইনসিস্টিং হয়েছে যেহেতু এটা কন্টিনিউয়াস টেন্স আছে, তাহলে ইনসিস্টিং that থাকার কারণে আমরা কি বলবো যে আমাদের নিচের ভার্বটার বেজ ওয়ার্ড হবে। এখানে উইল হচ্ছে অক্সিলারি, বিং হচ্ছে বি ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ এটা একটা জিরান্ড ফর্ম, এবং আর হচ্ছে বি ভার্বের ভিতরের ফর্ম, মূল বেজ ওয়ার্ডটা হচ্ছে বি। সো এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হবে বি। তাহলে সাবজাংটিভ ভার্বটা ক্লিয়ার। সাবজাংটিভ ভার্বটা বুঝতে হলে আগে আমাদের এই শব্দগুলো জানতে হবে। Ask, require, propose, insist, demand, require, recommend, prefer, desire, suggest, urge, এটাকে মুখস্থ করে ফেলতে হবে। এদের পরে দ্যাট থাকলে ভার্বের বেজ ওয়ার্ডটা বসবে। এইগুলাই ধরে ধরে পড়াবো Target DU Batch পনেরো সেপ্টেম্বর থেকে। তুমি জাস্ট আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো, আমাদের নাম্বারে কল দাও, আমরা সকল কিছু বলে দিচ্ছি। তারপরে দেখো এখানে বলা হচ্ছে আমরা যে সাবজাংটিভ ভার্বগুলো দেখলাম এদের থেকে অনেক সময় নাউন তৈরি হয়। যেমন ডিমান্ড শব্দটা নাউন হিসাবে ব্যবহার হয়, রিকমেন্ড থেকে রিকমেন্ডেশন, তাহলে রিকমেন্ড শব্দটা যে ছিল সেটা ছিল ভার্ব, এর নাউন ফ্রম রিকমেন্ডেশন। ইনসিস্ট শব্দটার নাউন হচ্ছে ইনসিস্টেন্স, প্রেফার শব্দটার নাউন হচ্ছে প্রেফারেন্স, রিকোয়ার শব্দটার নাউন হচ্ছে রিকোয়ারমেন্ট, রিকোয়েস্ট, প্রপোজাল, সাজেশন, অর্থাৎ সাজেস্ট যে ভার্বটা ছিল তার নাউন ফর্ম হচ্ছে সাজেশন। অর্থাৎ যেই ভার্বগুলো আমরা দেখেছিলাম সাবজাংটিভ হিসাবে, এদের যদি নাউন ফর্ম থাকে সেগুলোকে বলা হয় সাবজাংটিভ নাউন। সেই সাবজাংটিভ নাউনের পরেও যদি দ্যাট থাকে তাহলে আমরা বি ভার্ব বসাবো। সাবজাংটিভ ভার্বের মতো সাবজাংটিভ ভার্বগুলো থেকে যে নাউনগুলো তৈরি হয়েছে সেই সাবজাংটিভ নাউনের পরেও যদি তুমি দ্যাট পাও ভার্বের বেস ফর্ম বসাবা। সাবজাংটিভ ভার্ব থেকে যে নাউনগুলো তৈরি হয়েছে সেগুলোকে বলা হচ্ছে সাবজাংটিভ নাউন, যেগুলো তুমি এখানে দেখতে পাচ্ছ। সেই সাবজাংটিভ নাউনগুলোর পরেও যদি দ্যাট থাকে, সাবজাংটিভ নাউনগুলোর পরেও যদি দ্যাট থাকে, সেই ক্ষেত্রেও একেবারে সাবজাংটিভ ভার্বের নিয়ম অনুযায়ী ভার্বের বেস ফর্ম বসবে। তাহলে আমরা যদি এখানে একটা প্রশ্নের সমাধান দেখি, যেমন বলা হচ্ছে it is the recommendation, তাহলে রিকমেন্ডেশনের পরে যে দেখো দ্যাট আছে, তাহলে it is the recommendation that, আমরা জানি রিকমেন্ডেশন that থাকলে, যেহেতু রিকমেন্ডেশন একটা সাবজাংটিভ নাউন, এরপর একটা দ্যাট আছে, পরের ভার্বটার বেজ ওয়ার্ড হবে। এখানে ইউজেস এস বাই এস যুক্ত হয়েছে, এটা হবে না। এখানে আমরা দ্যাটকে দেখতেই পাচ্ছি না, তাহলে এটা হবে না। এখানে দ্যাটের পরে ভার্বের বেজ ওয়ার্ড আছে, তার মানে এটাই উত্তর। আমরা কি বলেছি, সাবজাংটিভ নাউনের পরেও যদি দ্যাট থাকে সেই ক্ষেত্রে ভার্বের বেজ ওয়ার্ডটা হবে, এস বাই এস কখনোই হবে না। এখানে are used আছে তাই এটা হবে না, এবং এখানে দ্যাটও নাই। সো এরকম প্রশ্ন দেখে বুঝতে হবে উত্তর করার টেকনিক কি। তারপরের প্রশ্নে যাই, দেখো হ্যাভ বিনের পরে সাধারণত ভার্বের পাস্ট পাস্ট মানে পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, হ্যাভ অথবা হ্যাজ, তারপরে যদি বিন বসে, হ্যাভ অথবা হ্যাজ বিনের পরে সাধারণত ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, এবং এটাকে আমরা পেসিভ টেন্সে বলি আর কি, বা পেসিভ ভার্বে বলে থাকি। যেমন she has been accepted to state university, বলা হচ্ছে তাকে স্টেট ইউনিভার্সিটির মাধ্যমে অ্যাকসেপ্ট করা হয়েছে বা স্টেট ইউনিভার্সিটি তাকে অ্যাকসেপ্ট করেছে। তাহলে যখন আমরা এটাকে ঘুরিয়ে বলবো যে she has been accepted, তাকে অ্যাকসেপ্টেড করা হয়েছে টু স্টেট ইউনিভার্সিটি, অর্থাৎ স্টেট ইউনিভার্সিটির মাধ্যমে। সেই ক্ষেত্রে দেখো হ্যাজ বিন দিয়ে আমরা এটাকে প্যাসিভ সেন্টেন্সে করছি। তো এরকম যদি আমরা একটা সেন্টেন্স দেখি, যেমন বলা হচ্ছে মেনি বুকস, বলা হচ্ছে অনেকগুলা বই। এখানে চারটা অপশন আছে, আমরা প্রশ্ন থেকে উত্তর করার টেকনিকটা শিখব, যেটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কাজে লাগবে। বলা হচ্ছে মেনি বুকস, অনেকগুলা বই, but one of the best is how to win friends and influence by বা পিপল বাই ডেল কার্নেগি। বলা হচ্ছে সফলতা নিয়ে অনেক বই লেখা আছে, বাট সবগুলোর চাইতে জনপ্রিয়গুলোর মধ্যে একটা হচ্ছে ডেল কার্নেগির লেখা বন্ধুত্ব ও প্রতিপত্তি লাভ, how to win friends and influence. তো এই ক্ষেত্রে আমরা যদি দেখি, এখানে বলা হচ্ছে many book have written about success, এটা একটা।
তারপর বলা হচ্ছে many book written, many book written তো হবে না আমাদের এখানে, যেহেতু এটা একটা সাবজেক্ট, এরপর একটা ভার্ব দরকার। এখানে ভার্ব না দিয়ে পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়েছে। ডিরেক্ট পাস্ট পার্টিসিপল ফর্ম তো কখনো কোনো সেন্টেন্সের মধ্যে হয় না। এখানে লিখেছে অ্যাবাউট সাকসেস, এটাও হবে না, আমাদের এখানে একটা ভার্ব দরকার। তার মানে উত্তর এ আর বি এই দুইটার মধ্যে আছে, এখানেও ভার্ব আছে, many book have been written about success. এখন আমরা পরের অংশটাতে যাই। দেখো মেনি বুকস have written বলা হচ্ছে অনেক বই লিখেছে। তাহলে দেখো মেনি বুকস অনেকগুলো বই have written লিখেছে, তাহলে এই সেন্টেন্সটা অপ্রাসঙ্গিক হচ্ছে, কারণ বই কখনো নিজে নিজে লিখতে পারে না। মেনি বুকস, বই কি কখনো সে নিজে নিজে লিখতে পারে না, বইকে লেখার জন্য একজন মানুষের দরকার। সো যেহেতু এইখানে সাবজেক্ট হিসাবে কোনো ব্যক্তি বা কর্তা নাই, সেই ক্ষেত্রে ব্যক্তি না থাকার দরুন সেটাকে আমাদের পেসিভ করতে হবে। তাই আমরা এখানে বলবো many book have been written about success, অর্থাৎ সফলতা নিয়ে অনেক বই লেখা হয়েছে। কি বলছি? লেখা হয়েছে। যদি এখানে কোনো ব্যক্তির নাম থাকতো তাহলে আমরা বলতাম Dale Carnegie has written about success, এরকম আমরা একটা বলতে পারছি যে Dale Carnegie have written a book about success, এরকম বলতে পারতাম। যদি কোনো ব্যক্তির নাম থাকতো তখন তুমি have written বা হ্যাজ রিটেন দিতে পারতা। ব্যক্তি বা হচ্ছে অনেক মানুষজন হলে তুমি বলতে পারতা যে মেনি রাইটার্স have written, এরকম বলতে পারতা যে অনেক লেখক লিখেছেন, যদি কোনো স্পষ্ট সাবজেক্ট থাকতো ব্যক্তি হিসাবে। যেহেতু এখানে কোনো ব্যক্তি নাই, সেই ক্ষেত্রে কর্তা না থাকার কারণে সেন্টেন্সটা পেসিভ হয়ে যাবে। সেই ক্ষেত্রে অর্থ অনুযায়ী আমরা বলবো many book have been written, অনেকগুলো বই লেখা হয়েছে অ্যাবাউট সাকসেস, সফলতা নিয়ে, but one of the best is, তাদের মধ্যে অন্যতম সেরা হচ্ছে how to win friends and influence people by Dale Carnegie. এরকম প্রশ্ন দেখে কখন সাবজেক্ট ব্যক্তি হবে, কখন ব্যক্তি হবে না, ব্যক্তি না হলে যেটাকে প্যাসিভ নিতে হবে, না হলে যে অ্যাক্টিভলি আমরা এটাকে নিয়ে ডিল করব, এইগুলো বোঝার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ হয়। তারপরের যে রুলসটা, এই রুলসটা থেকে এটার যে এক্সাম্পল সেটা সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল। এটার সিস্টেম হচ্ছে হ্যাড হোপটের পরে দ্যাট থাকলে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। কি বলছি ভালো করে খেয়াল করো, হ্যাড হোপটের পরে দ্যাট থাকলে মানে হ্যাড হোপড that থাকলে সাধারণত উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। কি বলছি রুলসটা খেয়াল করো, হ্যাড হোপড that থাকলে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, হ্যাড হোপড that থাকলে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, হ্যাড হোপড that থাকলে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, হ্যাড হোপড that থাকলে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, হ্যাড হোপড that থাকলে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, হ্যাড হোপড that থাকলে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, হ্যাড হোপড that থাকলে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, হ্যাড হোপড that থাকলে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, হ্যাড হোপড that থাকলে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, হ্যাড হোপড that থাকলে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে সেই ক্ষেত্রে আমি যদি দেখি এই প্রশ্নটা একেবারে সেম প্রশ্নটা দুই হাজার ষোলো সতেরো সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল মানবিকে, তুমি গেলেই পাবা। এখানে দেখো হ্যাড হোপটের পরে দ্যাট আছে, তাহলে আমরা কি নিব? আমরা সাধারণত উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম নিব। এক্স্যাক্টলি সেম প্রশ্নটা এসেছিল। এই রুলসগুলো যে আমি আলোচনা করছি সবগুলো ব্যারন স্টোফেল বই থেকে আলোচনা করছি, আর সেই বইয়ের উদাহরণগুলো হুবহু অনেক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় চলে আসে। সো এটা আমাদের ফ্রি ক্লাস, আমাদের পেইড ব্যাচের ক্লাস আমরা এর চেয়েও যত্ন করে এর চেয়েও গুরুত্ব দিয়ে পড়াচ্ছি যাতে করে একজন স্টুডেন্ট সহজে সমাধান করতে পারে। দেখো বলা হচ্ছে এনাফের সাথে আমরা নাউন নিয়ে কিভাবে খেলবো। আমরা জানি এনাফ শব্দটা সাধারণত অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়, যেহেতু এটা যথেষ্ট বোঝায় যে যথেষ্ট হয়েছে, সেই ক্ষেত্রে এনাফের পরে সাধারণত নাউন বসে। এটা একটা রুলস। এনাফ নিয়ে আমরা দুইটা রুলস দেখব, কি কি? একটা হচ্ছে এনাফের পরে নাউন বসে, এনাফের পরে নাউন বসে, এবং অন্যদিকে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে সাধারণত এনাফ বসে। এনাফের দুইটা ব্যবহার আমরা দেখতে পারি, একটা কি? একটা হচ্ছে এনাফের পরে নাউন বসে, আর একটা হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে এনাফ নিজে বসে। এনাফ নিয়ে দুইটা জিনিস দেখলাম, এনাফের পরে নাউন বসে, সেই ক্ষেত্রে এনাফটা একটা অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করে। সো বলা হচ্ছে এনাফের পরে নাউন বসে, আবার অন্যদিকে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে এনাফ বসে। এনাফের পরে নাউন বসে, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে এনাফ বসে। এনাফের পরে নাউন বসে, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে এনাফ বসে। এনাফের পরে নাউন বসে, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে এনাফ বসে। এনাফের পরে নাউন বসে, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে এনাফ বসে। এনাফের পরে নাউন বসে, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে এনাফ বসে। এনাফের পরে নাউন বসে, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে এনাফ বসে। এনাফের পরে নাউন বসে, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে এনাফ বসে। এগুলো বারবার খাতায় লিখলে অটো মুখস্থ হয়ে যাবে। আচ্ছা, আমাদের ব্যাচটা চলে আসছে। আমি যদি ব্যাচটা নিয়ে একটু কথা বলি, আমাদের Target DU Batch যেটা পনেরো সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হতে যাচ্ছে, সেখানে বাংলা ক্লাস থাকবে পঞ্চাশটি, ইংরেজি ক্লাস পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের ক্লাস থাকবে পঞ্চাশটি, এমসিকিউ প্লাস রিটেন উভয় ক্লাস হবে আমাদের এই পেইড ব্যাচে। প্র্যাকটিস শিট হিসাবে আমাদের লেকচার শিটগুলো দিব, সেগুলো পিডিএফ আকারে থাকবে। প্রতিটা ক্লাস শেষে এক্সাম হবে, দেড়শোটা ক্লাস দেড়শোটা পরীক্ষা। ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটা, অর্থাৎ একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে বিশটা পরীক্ষা নিব। কোর্স ফি তিন হাজার টাকা। আমাদের এই কোর্সে ভর্তি হতে এই দুইটা নাম্বারে তুমি কল দাও অথবা বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে আমাদেরকে জানিয়ে দাও। কল দিয়ে কথা বলেই তুমি হচ্ছে টাকা পাঠাও, সেটা তোমার জন্য ভালো হবে। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস আবার ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে আমাদের লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে কোনো প্রবলেম থাকলে সেটার সলভ ক্লাস দিবে। প্রতিটা ক্লাস নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এবং শুধুমাত্র এমসিকিউর পাশাপাশি রিটার্ন ক্লাসই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষে রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ, জাহাঙ্গীরনগর সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির ক্লাস হবে আমাদের এই ব্যাচে। অর্থাৎ এক ব্যাচে একবার ভর্তি হলে সকল ব্যাচের ক্লাস পেয়ে যাবা। পরবর্তীতে যদি দেখি সি ইউনিটের জন্য বাংলা ক্লাস পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিংয়ের ক্লাস থাকছে আমাদের বিশটি বিশটি করে। তাদেরও সেম প্র্যাকটিস শিট থাকছে পিডিএফ আকারে, যেখানে লেকচার শিট দিব। প্রতিটা ক্লাস শেষে এক্সাম হবে, যতটা ক্লাস ততটা এক্সাম। ফাইনাল মডেল টেস্ট বিশটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা হবে সেমভাবে। পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। কোর্স ফি সাধারণত তিন হাজার টাকা। ভর্তি হতে চাইলে আমাদের এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে তিন হাজার টাকা পাঠিয়ে কল দিতে পারো, অথবা ডিরেক্ট এই দুইটা নাম্বারে একটু কল দাও, কল দিয়ে আমাদের সাথে কথা বলো, আমাদের ক্লাস দেখেছো, তোমার ভালো লেগেছে, পেইড ব্যাচে আমরা একেবারে ধরে ধরে সবকিছু শেষ করে দিব। এবং আশা রাখি তুমি পরবর্তীতে ভর্তি হলেও আগের সবগুলো ক্লাস রেকর্ডেড পাবা, যেটা তোমার ভর্তি প্রস্তুতিকে গুছিয়ে দিবে। সো আমরা যেটা দেখছিলাম যে এনাফের পরে সাধারণত নাউন বসে। তাহলে এখানে একটা সেন্টেন্স দেখছি যে when your body does not get, গেটের পরে আমরা দেখছি এখানে এনাফ আছে। তো আমরা দেখলাম যে when your body does not get enough food, তাহলে এটাই হবে সঠিক উত্তর, কারণ আমরা একটু আগেই পড়েছি যে এনাফের পরে নাউন বসে। তাহলে এখানে এনাফের পরে ফুড শব্দটা নাউন, তাহলে কি হবে when your body does not get enough food, যখন তোমার শরীর প্রয়োজন মতো খাবার পায় না, it cannot make the glucose it needs, এটা প্রয়োজন মতো গ্লুকোজ তৈরিও করতে পারে না। তারপরেরটা যদি দেখি অ্যাডজেক্টিভ উইথ, মানে এনাফের পরে অ্যাডজেক্টিভ, যেটা একটু আগে বলেছিলাম যে নাউনের মানে এনাফের পরে নাউন বসে, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে আবার এনাফ বসে। সেই রকম একটা প্রশ্ন যদি আমরা দেখি, বলা হচ্ছে the definition for gram calories, অর্থাৎ আমরা যে গ্রাম ক্যালোরি বলি না, এক ক্যালোরি এক গ্রাম, তো বলা হচ্ছে যে definition for gram calories or calories are dash. তাহলে এখানে দেখো, এখানে অ্যাকুরেটটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তো আমরা একটু আগে কি পড়েছি যে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে বসে এনাফ, আর এনাফের পরে সাধারণত নাউন বসে। আমরা একটু আগে যেটা আলোচনা করেছিলাম যে এনাফ শব্দটা সাধারণত নাউনের আগে বসে এবং অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে বসে। এই এনাফ শব্দটা সাধারণত নাউনের আগে বসে, আবার অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের পরে বসে। তাহলে এখানে অ্যাকুরেট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভের পরে কি বসে আমরা জানি অ্যাডজেক্টিভের পরে এনাফ বসে, এটা হচ্ছে সঠিক উত্তর। এখানে অ্যাজ এটা তো দরকার নেই, এখানে এনাফ অ্যাকুরেট হবে না, কারণ এনাফের পরে একটা নাউন বসে, এটা একটা অ্যাডজেক্টিভ, তাই এটা হবে না। অ্যাজ দিয়েছে তাই এটাও হবে না, কারণ আমরা কি পড়েছি এনাফের পরে নাউন বসে, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পরে আবার এনাফ বসে, এনাফের পরে নাউন বসে, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পরে আবার এনাফ বসে, ঠিক আছে। তারপর দেওয়া আছে হাইফেনেটেড অ্যাডজেক্টিভ। হাইফেনেটেড অ্যাডজেক্টিভ চমৎকার একটা জিনিস, সেটা হচ্ছে তোমার হাইফেন দিয়ে অ্যাডজেক্টিভগুলো যুক্ত থাকবে এবং সবগুলা সিঙ্গুলার হবে। হাইফেনেটেড অ্যাডজেক্টিভের সিস্টেমটা কি, হাইফেন দিয়ে যুক্ত থাকবে, সবগুলো অ্যাডজেক্টিভ সিঙ্গুলার হবে। হাইফেন দিয়ে যুক্ত থাকবে, সবগুলো অ্যাডজেক্টিভ সিঙ্গুলার থাকবে। হাইফেনেটেড অ্যাডজেক্টিভের সিস্টেম হচ্ছে এই যে হাইফেন দিয়ে যুক্ত থাকবে, এগুলো আবার সিঙ্গুলার হবে। আমরা একটা বিগত বছরের প্রশ্ন দেখি, বা এখানে দেখলেও বুঝতে পারবো। যেমন বলা হচ্ছে they have a four months old baby, তাহলে যে প্লুরাল হলো না মান্থস, তাই এটা ভুল, এটা হবে they have a four month old baby, মানে সবগুলো সিঙ্গুলার হবে, কোনোটা প্লুরাল হতে পারবে না। ঠিক এখানে যদি দেখো বলা হচ্ছে যে the evolution of the ভার্টেব্রেটিস। আচ্ছা দেখো এখানে বলেছে যে vertebrates suggest development from a very simple heart in fish to a dash. এখানে দেখো ফোর চেম্বার হার্ট, এটা ঠিক আছে, এখানে ফোরও সিঙ্গুলার, চেম্বার হার্টও সিঙ্গুলার। এখানে দেখো ফোর, এখানে চেম্বার্স, এটা প্লুরাল। এখানে ফোর, এখানে চেম্বার্স, এখানে ফোর, এখানে হার্টস প্লুরাল। তার মানে হাইফেনেটেড অ্যাডজেক্টিভ হচ্ছে এই যে হাইফেন দিয়ে যুক্ত থাকবে এবং যতটা শব্দ যুক্ত থাকবে সবগুলো সিঙ্গুলার হবে। হাইফেনেটেড অ্যাডজেক্টিভ মানে হাইফেন দিয়ে যুক্ত থাকবে এবং যতগুলো শব্দ হবে সবগুলো সিঙ্গুলার হবে। এই ছিল আমাদের আজকের আয়োজন বা আজকের আলোচনা। আমরা আমাদের পেইড ব্যাচে এর চেয়েও বেশি গুরুত্ব দিয়ে ধরে ধরে একজন স্টুডেন্টের ইংরেজি বেসিকে প্রবলেম হলে ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্স নিয়ে পড়াচ্ছি। সো যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চাচ্ছ তারা জাস্ট আমাদের এই নাম্বারে কল দাও, কল দিয়ে কথা বলো, আমরা তোমাকে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার স্বপ্ন সম্পর্কে সকল তথ্য, সকল গাইডলাইন এবং সকল ক্লাস দিয়ে সর্বোচ্চটা সহায়তা করব। এবং আমার বিশ্বাস, আমরা যেভাবে পড়াচ্ছি, আমরা যেভাবে গাইডলাইন দিচ্ছি, আমরা যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করছি, সবগুলো জিনিস অ্যাকুরেটলি তুমি যদি অ্যাপ্লাই করতে পারো তোমার চান্স পাওয়া অসম্ভব না। এবং তোমার মতো অনেকেই গত বছরগুলোতে আমাদের এই ক্লাসগুলা, গাইডলাইনগুলা ব্যাচে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। সো তারা যদি আসতে পারে, I guarantee you তুমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তুমিও অনেক ভালো কিছু করতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ডেমো ক্লাসগুলো দেখে সিদ্ধান্ত নাও তুমি কবে ভর্তি হচ্ছে আমাদের পেইড ব্যাচে। আসসালামু আলাইকুম।